হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, কেমন আছেন? আশা করি রাধা মাধবকে খুব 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 ভালো আছে। তো আজকে একটা নতুন ব্লগে স্বাগত সকলকে। তো আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো কি আর ঠিকঠাক টাইম পাচ্ছি না, মানে এতটা ব্যস্ত থাকছি ওই জন্য ঠিক করে ভিডিও দিতে পারছি না। তো আজকে আমি আর গোবর্ধন প্রভু একটু বেরোচ্ছি সন্ধ্যাবেলা ঘুরতে, জগন্নাথ হয়ে রাশিয়ান পাড়া হয়ে এদিকটা যাবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকে। হরে কৃষ্ণ। অলরেডি চলে এসছে, আর এখন আমরা বাইকটা নেব, বাইকটা নিয়ে আমাদেরকে যেতে হবে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ হরি বল। তো এটা হচ্ছে আমাদের নামহট্ট ভবন, আর কালকে দীক্ষা অনুষ্ঠান আছে, সেটা নিয়েও আমি একটা ভিডিও দেবো। তো প্রচুর ভিড় আজকে, ওদিকে দীক্ষার পরীক্ষা চলছে, আর এখন বেরোবো এদিকটায়, তো দেখতেই পাচ্ছেন। হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, তো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে আমরা একটু যাচ্ছি ঘুরতে। আর আমি গোবর্ধনপুরকে অনেকদিন ধরে বলছিলাম যে বেরোবো বেরোবো, আর এটা আমরা রেডি। আর আজকে আমরা অন্য সাইড দিয়ে যাচ্ছি, মানে রাশিয়ান পাড়ার হয়ে এদিক দিয়ে যাবো। তো চলুন আমরা আজকে একটু ঘুরবো, খুব ভালো লাগবে। আর অনেকদিন পরেই সন্ধ্যাবেলায় বেরোইছি, আর গাড়িটা এমন কিছু বোঝা যাচ্ছে না যে কোথায় গিয়ার কোথায় নিউট্রাল, কিছু বুঝতে পারছি না, কারণ একটা অন্যজনের গাড়ি। তো চলুন সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ হরি বল।
হরে কৃষ্ণ। তো চলুন আমরা আজকে যাচ্ছি যে জায়গাটা আপনাদেরকে বলবো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো আজকে কিন্তু আমি যাব হচ্ছে বেলপুকুরের নীলাম্বর চক্রবর্তীর যে সেবিত মদনমোহন গোপাল আছে সেই মন্দিরে। আপনারা জানেন কিনা জানি না, ওটা কিন্তু সাতশো বছর পুরনোর গোপাল। মানে ওটা নীলাম্বর চক্রবর্তী মানে বুঝতে পারছেন যে হচ্ছে নিমাইয়ের মামা, চৈতন্যপুরের মামা ছিলেন হচ্ছে নীলাম্বর চক্রবর্তী। মানে তার সেবিত বিগ্রহ এখনও সেখানে সেবা হয়।
বাবা, আরে ধুতি আটকে গেছে।
এটা ভাবুন তো কত ভাগ্য আমাদের। তো আমি আর গোবর্ধন প্রভু কিন্তু আজকে যাচ্ছি, আর অনেক দিন বাদে আমার তো ভীষণ ভালো লাগছিল, মানে মনটা এত আনন্দ হচ্ছিল যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না কি আনন্দ হচ্ছিল। আর এখন আমরা কিন্তু আছি বর্তমানে হচ্ছে বামনপুকুরের এখানে বাজারটা, আর এই যেটা সন্ধ্যাবেলা খুব ভিড় হয়। তো চলুন আজকে যাবো, আর অসাধারণ একটা মানে অনুভূতি লাভ করবেন আপনারা, আপনাদেরকে দেখাবো। বিগ্রহটা দেখলেই আপনাদের কিন্তু মন প্রাণ সব ভরে যাবে, মানে এত অপূর্ব দেখতে আর কি, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। তো আজকে অনেকদিন পরে সেই সুযোগ। আর দেখুন এদিকে রাস্তাটা প্রায় পুরো ফাঁকা, এখন যতটা এগিয়ে যাব প্রায় ফাঁকাই থাকবে, মানে অনেকটা যেতে হবে এখন। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। হরে কৃষ্ণ হরি বল।
তো হরে কৃষ্ণ। তো আমরা এখন যেই জায়গাটায় যাবো আপনাদের বলেছিলাম, আজকে আমরা যাব হচ্ছে বেলপুকুর। আর কি যেন নাম বললে?
নিমাইয়ের মামার বাড়ি।
নিমাইয়ের মামার বাড়িতে। তো আপনারা মায়াপুরে আসলে কিন্তু এটা একটা দর্শনীয় স্থান, আপনারা অবশ্যই দর্শন করতে পারবেন।
এখানে
তো এর আগেও আমি গোবর্ধন প্রভুর সাথে একবার গিয়েছিলাম, আর অনেকটা দূরে, তো মানে এত সুন্দর জায়গা, মানে আর দর্শনটা এত সুন্দর আপনাদের মন ভরে যাবে। তো গোবর্ধন প্রভু ড্রাইভ করছে, আর নতুন গাড়ি, মানে অন্যজনের গাড়ি একটু অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে, বাট ভালো ড্রাইভ করছে। তো চলুন আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বেলপুকুর নিমাইয়ের মামার বাড়ি নীলাম্বর চক্রবর্তীর বাড়িতে। তো খুব ভালো লাগবে আপনাদের। তো এটা একটা নতুন স্পেশাল ব্লগ এবং নতুন দর্শনীয় স্থান আপনাদের কাছে। তো রাস্তায় যাচ্ছি আর লাইট নেই, বুঝতেই পারছেন অন্ধকার। তো চলুন ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। হরে কৃষ্ণা হরি বল। আর এই যে গোবর্ধন প্রভু ড্রাইভ করছেন, হরে কৃষ্ণ বলে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরি বল। যেদিকটা দিয়ে যাচ্ছি একদম পুরো একটা আলাদা লেভেলের একটা জায়গা, মানে অনেকটা দূর। আর এই জায়গাটাতে আসলে আপনাদের মন মানে এতটা ফ্রেশ হয়ে যাবে যেটা বলারই না। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর গ্রামের রাস্তা মানে অসাধারণ লাগছে, আর চারিদিকে অন্ধকার, জাস্ট মানে সিনটা জাস্ট বলা যাবে না। দুদিকে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, আর এই চাঁদের আলো, জাস্ট ফাটাফাটি। তো আমি অনেকদিন পরে এরকম একটা মানে মানে কি বলবো আর আনন্দের উপভোগ খুঁজে পেলাম, আর সেটা একমাত্র সম্ভব গোবর্ধন প্রভুর জন্য। তো গোবর্ধন প্রভুকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, অনেক অনেক ভালোবাসা। তো আমরা এখন যাচ্ছি সেই নীলাম্বর চক্রবর্তীর দর্শনীয় স্থানে। আর আমি ভাবলাম যে এই এত সুন্দর সময়টা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে ভীষণ মিস হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই মায়াপুরে আসলে এই দর্শনীয় স্থানে আসবেন। আমি ঠিকানাটা ওখানে গিয়ে আরো ভালো করে আপনাদের বলে দেবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর দেখুন জাস্ট ভিউটা, সেই রাস্তার দুপাশ। আর
তো আপনাদের সাথে গল্প করতে করতে চলে এলাম সেই মন্দিরে বেলপুকুরে। আর ওই দেখুন লেখা আছে শ্রী শ্রী নীলাম্বর চক্রবর্তী সেবিত বিগ্রহ আনুমানিক সাতশো বছরের পুরাতন। মানে ভাবতেই পারছেন কতটা অপূর্ব। তো এখন তুলসী আরতি হচ্ছে, আপনারা দর্শন করুন, আপনাদের দর্শন করাবো। একদম অসাধারণ একটা দৃশ্য। হরে কৃষ্ণা হরি বল।
যে তোমার শরণ তার বাঞ্ছা পূর্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো আমরা এখন আছি হলো আহ নীলাম্বর চক্রবর্তী যে সেবিত বিগ্রহ সেইখানে। আর এটা সাতশো বছর পুরনের মন্দির, মানে জীবনটা ধন্য সত্যি। মানে এই চক্ষু দিয়ে দেখতে পাবো সেটা ভাবতেই পারি না, বিশাল এটা, মানে কি বলবো, আমি জাস্ট ইমোশনাল হয়ে যাচ্ছি পুরো সত্যি। মানে কত জন্মে তপস্যার ফল সেটা বলে বোঝাতে পারবো না। তো এখন নৃসিংহদেব আরতি হচ্ছে, তো আমাদের টাইম হয়ে যাচ্ছে, জন্য বেরিয়ে যাব। তো গোবর্ধন বাবু কেমন লাগলো?
খুবই অসাধারণ লাগলো, খুবই সুন্দর একটা দর্শনীয় স্থান।
মানে অসাধারণ একটা দর্শন।
এটা হচ্ছে নীলাম্বর চক্রবর্তীর সেবিত বিগ্রহ, প্রায় সাতশো বছরের পুরোতন, ঠিক আছে। তো যারা দর্শন করে, মায়াপুর থেকে বেশি দূর না, প্রায় সাত থেকে নয় কিলোমিটারের মধ্যে হবে। আপনারা টোটো ধরে চলে আসতে পারবেন। খুবই সুন্দর এক অপূর্ব বিগ্রহ, মদন গোপালের বিগ্রহ। হরে
আর নীলাম্বর চক্রবর্তী মানে হচ্ছে আহ চৈতন্য মহাপ্রভুর মামা ছিলেন, তাই তো? নিমাইয়ের মামা, তিনি এই বিগ্রহ সেবা করতেন। তাহলে ভাবুন যে আমাদের এই চক্ষুতে আমরা কি দর্শন করছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সকলে কিন্তু কমেন্টে মদন গোপাল লিখবেন। তো হরে কৃষ্ণা হরি বল, সকলে ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আর অসাধারণ একটা আজকে মানে এতটা ভালো লাগছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। সকলে ভালো থাকবেন, হরে কৃষ্ণা হরি বল।
হরে।